মুফাসসিল ইসলাম বিরাট জ্ঞানী লোক, অনেকেই চিনে, বিরাট জনপ্রিয়তা আছে, বিরাট জ্ঞানী লোক, নাস্তিক, নাস্তিকদের লিডার, আবার গ্রুপও আছে, আবার গ্রুপের সদস্যরা বোরকা টোরকা পইরাও আসে, আবার মেয়ে সদস্য না, ছেলে সদস্যরাই বোরকা টোরকা পইরা আসে। যাই হোক, সে ছেলে হয়ে বোরকা পরে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, যার যা বুঝার সে বুঝে নিয়েন, ওইটা বিষয় না। বিষয়টা হচ্ছে মুফাসসিল ইসলামের জ্ঞান এত বেশি জ্ঞানী যে সৃষ্টিকর্তারও ভুল ধরে, আল্লাহর ভুল ধরে, আল্লাহর আয়াত Quran সেইখানেও সে উনি ভুল ধরে, ওনার মাথায় ধরে না। উনি বলে মেক নো সেন্স, ভিডিওতে বলছে, আমি দেখাচ্ছি, মেক নো সেন্স, তার মাথায় ধরে না, ও জ্ঞানে আসে না। আচ্ছা যাই হোক, বেশি জ্ঞানী লোকের মানুষের তারা নাও ধরতে পারে জ্ঞানে, দেখি আমাদের জ্ঞানে ধরে কিনা, আমাদের বুঝে আসে কিনা। চলেন আগে তার কথা শুনে আসি, তারপরে আলাপ করি।
বা আমি এখন আপনার সাথে আমি আলাপ করতে পারি, কিন্তু আমার কথা হচ্ছে স্পষ্ট কোথায় কোথায় Quran এ বলা হয়েছে জিব্রাইল একজন ফেরেশতার নাম? ভাইয়া, আপনি আমাকে যে আয়াতটি ব্যাখ্যা করার চেষ্টা করছেন সেই আয়াতটিতে জিব্রাইল বলতে কি বোঝাচ্ছে সেটার উত্তর আপনি আমাকে চেয়েছেন, আমি আপনাকে দেব। আমি আপনাকে বলেছি পুরো Quran এ কোথাও জিব্রাইল একজন ফেরেশতার নাম এটা কি আছে কিনা। That's all I want to know.
আচ্ছা, এই হইল মোটামুটি তার কথা। মূল কথা হচ্ছে জিব্রাইল ফেরেশতা, এটা নিয়ে তার সমস্যা আছে। তো আসেন দেখি, আমরা একটু বুঝার চেষ্টা করি। পবিত্র আল Quran এ সূরা শুআরা, যেটা নাকি Quran এর 26 নম্বর সূরা, এইটা 94-95 আয়াতে আল্লাহ বলছেন যে রুহুল আমিন Quran নিয়ে এসেছে। এখন রুহুল আমিন শব্দের অর্থ কি? আমিন হচ্ছে বিশ্বাস, আর রুহুল আমিন হচ্ছে বিশ্বস্ত রুহ বা বিশ্বস্ত ফেরেশতা। আচ্ছা, আরেকটা আয়াত বলি, যেটা হচ্ছে সূরা নাহলের, যেটা পবিত্র Quran এর 16 নম্বর সূরা, সেটার 102 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বলুন রুহুল কুদ্দুস এটি, মানে Quran, বলুন রুহুল কুদ্দুস এটি আপনার রবের পক্ষ থেকে সত্য সহ নাজিল করেছেন। এখন রুহুল কুদ্দুস শব্দের অর্থ হচ্ছে যে পবিত্র আত্মা বা পবিত্র রুহ, হ্যাঁ, পবিত্র আত্মা। এখন বদর যুদ্ধে আল্লাহ বলছেন যে আল্লাহ ফেরেশতাদিগকে দিয়ে নবীজির বাহিনীকে সাহায্য করেছিলেন এবং আল্লাহ ফেরেশতাদেরকে দিয়েই সাহায্য করে থাকেন দুনিয়ার মানুষদেরকে, নবীদেরকে এবং আমাদেরকেও। ফেরেশতাদিগদের দিয়েই আল্লাহ সাহায্য করে থাকেন। আর ফেরেশতারা পবিত্র রূহ, পবিত্র আত্মা, এই কথাটাই এখানে বলছে যে রুহুল কুদ্দুস দ্বারা আমি আপনার কাছে কোরআন নাজিল করছি। আর আরেক আয়াতে দেখলাম রুহুল আমিন, বিশ্বস্ত আত্মা বা বিশ্বস্ত রুহ, হ্যাঁ, রুহ মানে আত্মা, ওইটা ফেরেশতাদিগকেই আসলে বুঝায়। এখন যদি মুফাসসিল ইসলাম সাহেবের জিব্রাইলকে ফেরেশতা মানতে সমস্যা হয়, তা ফেরেশতা মাইনেন না, ওইটাকে আপনি আল্লাহ যেমন রুহ, আমাদেরকে রুহ বলছেন যে আমার বলে দিন যে রুহ হচ্ছে আল্লাহর হুকুম, আপনি হুকুম হিসাবেই ধরেন, হুকুম হিসাবেই কোরআন নাজিল হয়েছে মহানবীর মধ্যে, অসুবিধে কি? এই জিনিস আপনার মেক নো সেন্স হওয়ার কোনো কারণ দেখি নাই। যাই হোক, আপনার মেক নো সেন্স হোক, অসুবিধা নাই, আমাদের মেক সেন্স হয়, এটা আমাদের বুঝে আসে। ওকে, দেখি আসেন আরো কি বলে।
জিব্রাইল শব্দের অর্থ জানেন ভাইয়া? জিব্রাইল শব্দের অর্থ জানেন? আপনি তো কোরআন নিয়ে গবেষণা করছেন অনেক বছর, মাশাআল্লাহ। জিব্রাইল শব্দটার আক্ষরিক অর্থটা জানেন?
আমি আমি আবারও আপনাকে বলছি, দুইটা আয়াতের হ্যাঁ,
আপনি আমাকে যে আয়াত দিচ্ছেন, এখানে রুহুল আমিনের কথা বলেছেন জাহাঙ্গীর ভাই, আপনি রুহুল আমিনের কথা বলেছেন, আমি বলেছি রুহুল আমিন, রুহুল কুদ্দুস, এরা জিব্রাইল নয়।
হ্যাঁ, আবারও বলি, শুনেন, আমি আবার বলি, রুহু শব্দের অর্থ 17 নম্বর সূরার আয়াতের মধ্যে দিছে।
হ্যাঁ, আমি আপনাকে রুহু সম্বন্ধে, আপনি শুনতে চান? আমি আপনার রুহু সম্বন্ধে বলি,
আমি রুহুটা কি বলতেছি, রুহুটা কি বলতেছি ভাই একটু দাঁড়ান। রুহুটা হলো তারা ইয়াস আলুনাকা আনির রূহ, ভাই শুনেন, ইয়াস আলুনাকা আন,
এটার এটিমোলজিক্যাল অর্থ পাবেন। এটিমোলজিক্যাল অর্থ বোঝেন আপনি? আমার কথা হচ্ছে শব্দের মৌলিক অর্থটা কি জানতে চাইছি আপনাকে। শব্দের মৌলিক অর্থ, এই যে মিকাইল, জিব্রাইল, এই শব্দগুলোর মৌলিক অর্থ আপনি জানেন?
আচ্ছা, তো জিব্রাইলকে নিয়ে উনার অনেক সমস্যা আর কি। তার প্রশ্ন হচ্ছে জিব্রাইল শব্দের অর্থ কি, এইটা উনার জানার দরকার। আর জিব্রাইল ফেরেশতা এইটা কোরআনের কোথায় লেখা আছে এইটা নিয়ে তার সমস্যা। আচ্ছা, তো দেখি জিব্রাইল শব্দের অর্থ কি। জিব্রাইল শব্দটা আসলে দুইটা শব্দ একত্রিত হয়ে হয়েছে, জিবর আর ইল। জিবর শব্দের অর্থ বান্দা, শক্তি অথবা দূত হইতে পারে, দূত, আচ্ছা সেবক, এরকম মিনিং আছে, আলাদা আলাদা মিনিং। ইল শব্দের অর্থ গড বা আল্লাহ। তাইলে জিব্রাইল অর্থ আমরা জানলাম যে হতে পারে এরকম যে আল্লাহর বান্দা অথবা আল্লাহর সেবক, দূত অথবা আল্লাহর শক্তি। এখন যদি জিব্রাইলকে উনার ফেরেশতা বলতে আপত্তি থাকে, অসুবিধা নাই তো, অসুবিধার কি আছে? আল্লাহর শক্তি ধরি, রুহ ধরি, আল্লাহর শক্তি। উনি যদি শব্দ নিয়ে এত সমস্যা তার, যে জিব্রাইল ফেরেশতা না হইলো, ধরলাম জিব্রাইল ফেরেশতা না, মাইনা নিলাম, কোনো অসুবিধা নাই। জিব্রাইল আল্লাহর শক্তি, আল্লাহর আদেশ যদি ধরে নিলাম উনার কথা মতো যে ফেরেশতা মানতে সমস্যা, তাইলে আল্লাহর শক্তি, আল্লাহর হুকুম, হুকুম হিসাবে কোরআন নাজিল হয়ে গেছে মহানবীর কাছে, অসুবিধা কোথায়? এখানে তো অসুবিধা নাই, এখানে তো না বুঝার কোনো কিছু নাই বা পেঁচানোর কোনো কিছু নাই। আচ্ছা, আসেন দেখি আর একটু দেখি পরে কি বলে।
সেকেন্ড আপনাকে আমি বলবো, আপনি ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে ঘটনা জানেন। এখন ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আমাদেরকে সবাইকে আপনি একটু শুনিয়ে দিবেন। ফর এক্সাম্পল আমি যাচ্ছি আপনাকে, আপনি কত নাম্বার থেকে বলবেন আমি একটু বলি আপনাকে, এক সেকেন্ড। আপনি যাবেন 21 নম্বর সূরার 50 থেকে 63 আমাদের একটু বোঝাবেন আপনি। 21 নম্বর সূরার 50 থেকে 63 আমাদের একটু বুঝিয়ে দিবেন আপনি।
আপনি কি জানতে চাচ্ছেন বলেন।
জানতে চাচ্ছি, যখন উনি বললেন যে তোমরা আগে যাও,
হুম
এরপর এর আমার কিছু পরিকল্পনা আছে, প্ল্যানিং আছে, তোমরা আগে যাও না দেখি। তাহলে এই যে পরিকল্পনাটা যে ভাঙা, এটা কি নিশ্চয়ই বুঝতে আর রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই,
হুম
বলছেন ওনাদেরকে। তো তারপরে ওরা এসে পরে অবাক হচ্ছে এটা কে এই কাজ করলো।
হুম
তাহলে ওনাদের বলো তুমি আগে জড়ো, তোমরা আগে যায় দেখো না। তো ওরা কি গাধা? এই মুশরিককে কি গাধা যে এই ছেলেটা বলছে তুমি আগে যাও এখান থেকে সরো, তারপরে দেখো আমি কি করি? তারা কি বুঝে নাই এই ছেলের পরিকল্পনাটা কি? তারা বুঝে নাই?
হ্যাঁ, হয়তো বুঝছে, এখন তো আসে নাই বলেন।
হয়তো বুঝছে। এই ছেলেটা বলতেছে তোমরা আগে এখান থেকে সরো, কি তারা বলছে, নবী বলছে তোমরা আগে এখান থেকে সরো না, তারপরে দেখো না আমি কি করি।
হয়তো বুঝছে, হয়তো বুঝে না, হুম হুম
ডাইরেক্ট বলছে তাদেরকে, তারা শুনছে।
আচ্ছা, ইব্রাহিম আলাইহিসসালামকে নিয়ে ওনার সমস্যা, যে উনার মাথায় ধরে না। উনি বলতেছেন যে তাদের সামনে তারা বলল যে আপনি মন্দিরে যান, মন্দিরে যে এখন যে আমি ব্যবস্থা নিতেছি, দেখেন সারে কিনা, এটা মেক সেন্স করে না। হ্যাঁ, উনি যেইভাবে চিন্তা করছেন বা বলতেছেন ওইভাবে মেক সেন্স করার কথাও না। আর যে এই কথা সত্যিও না যে উনি যেভাবে বলছেন এই কথাটা সত্যি। আসেন Quran কি বলে, Quran থেকে আমরা জানার চেষ্টা করি। উনি যেই সূরাটার কথা <coughs> বলছেন যে সূরা আম্বিয়া, আমি 52 নাম্বার থেকে পড়ি, আয়াত 52। যখন তিনি তার পিতা ও সম্প্রদায়কে বললেন, এই মূর্তিগুলো কি যাদের তোমরা পূজারী হয়ে বসে আছো? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন ওনার কাউমদেরকে যে যখন তিনি তার পিতা ও তার সম্প্রদায়কে বললেন, এই মূর্তিগুলো কি যাদের তোমরা পূজারী হয়ে বসে আছো? মানে এখানে স্পষ্ট, তিনি তার পিতা এবং সম্প্রদায়ের বললেন যে হ্যাঁ, এই মূর্তিগুলো কি যেগুলির পূজারী হয়ে বসে আছো। 53 নম্বরে তারা বলল, আমরা আমাদের বাপদাদাকে এদের পূজা করতে দেখেছি। তারা বলল, ওকে। 54 নম্বর আয়াত, তিনি বললেন, মানে ইব্রাহিম বললেন, তোমরা প্রকাশ্য গোমরাহিত আছো এবং তোমাদের বাপদাদারাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, Quran এর আয়াতও কিন্তু বলা আছে, তিনি বললেন, তারা বলল। পরের আয়াত 55 নম্বর আয়াত, তারা বলল, তুমি কি আমাদের কাছে সত্য সহ আগমন করেছ না তুমি কৌতুক করছো? তিনি বললেন, ইব্রাহিম বললেন, না, তিনিই তোমাদের পালনকর্তা, যিনি নভোমণ্ডল ও ভূমণ্ডলের পালনকর্তা, যিনি এগুলো সৃষ্টি করেছেন, এবং আমি এই বিষয়েরই সাক্ষ্যদাতা। আচ্ছা, তিনি যা কিন্তু তাদের সামনে বললেন, ইব্রাহিম তাদের সামনে, কিন্তু তার পরের আয়াত নিয়ে তার সমস্যা, আয়াত 57, যে আল্লাহর কসম, যখন তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাবে তখন আমি মূর্তিগুলার ব্যাপারে একটা ব্যবস্থা, অনেক জায়গায় কৌশল অবলম্বন করব, এই কথা। কিন্তু এই আয়াতের মধ্যে কোথায় লেখা আছে যে তিনি বললেন বা তারা বলল, এইরকম কোনো কিছু নাই। এটা আল্লাহ বললেন আমাদেরকে, কারণ এটা তিনি মনে মনে বলছেন, মনে মনে সংকল্প নিলেন যে আল্লাহর কসম তোমরা যখন চইলা যাইবা তখন আমি ব্যবস্থা নিব। আর এইটাকে আগের আয়াতগুলাতে আমি স্পষ্ট কইরাই দেখাই দিলাম যে তিনি বললেন, তারা বলল, তিনি বললেন, তারা বলল, তিনি বললেন, তারা বলল। এই আয়াতে তিনি বললেন তারা বলল না, এই আয়াতে আল্লাহ বললেন, উনি মনে মনে কোনটা নিছেন। এই জিনিস তার মেক সেন্স করে না। এই জিনিস যদি স্পষ্টভাবে লেখার পরও মেক সেন্স না করে, তাহলে এটা ওনার ব্যাপার, আমার মেক সেন্স করতেছে। কারণ আগের আয়াতগুলাতে তিনি বললেন, তারা বলল, তিনি বললেন, তারা বলল, কলা কলা শব্দগুলি আছে, কিন্তু এই আয়াতটার ব্যাপারে ওইটা কিন্তু নাই। মানে এটা তার মনের কথা।
এইখানে ইব্রাহিম আলাইহিস সালাম কখনোই তাদের সামনে এই কথা বলেন নাই যেটা মুফাসসির ইসলাম বলতেছে যে তাদের সামনে বললেন যে তোমরা যাও এরপরে দেখতেছি, এইরকম কোনো কথা এইখানে কিন্তু নাই। কারণ স্পষ্ট করেই আমি দেখাই দিলাম যে আগের প্রত্যেকটি আয়াতে কলা কলু শব্দগুলি আছে, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন কলা, যারা তারা জবাব দিছে কলু, কিন্তু এই আয়াতে কলা বা কলু কথা নাই, মানে তারা বলল বা তিনি বললেন এই ধরনের আলাপ নাই। এইটাতে স্পষ্ট যে আল্লাহ তার মনের সংকল্পগুলি আমাদের জানানোর উদ্দেশ্যে এই কথা বলছেন, এটা ইব্রাহিম আলাইহিস সালাম তাদের উপর বলে নাই। এই সামান্য বিষয়টা তার মাথার মধ্যে ধরে না, মেক নো সেন্স। আমার মেক সেন্স হয় ভাই, হ্যাঁ আপনাদের মেক সেন্সও হবে, তার মেক না হইলে কিছু আসে যায় না। আসেন এরপরে কি বলে দেখে আসি।
বুঝে গেছি। এরপরে যাচ্ছি 3 নম্বর যাই।
হ্যাঁ, অন্য সাবজেক্টে যান।
আপনি একটা কাজ করেন ভাইয়া, আপনি 20 নম্বর সূরার 116 থেকে 125 আমাদেরকে ব্যাখ্যা করেন। 20 নম্বর সূরার 116 থেকে 125 নম্বর আয়াত ব্যাখ্যা করেন। 30 বোধহয় আছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এইখানে জান্নাতে যখন আদম হাওয়া ছিল, তারা একজন অপরজনকে প্রথম উলঙ্গ অবস্থায় দেখেছিল, এই আয়াতটা আপনি পড়েছেন আজকে এইমাত্র, এই কিছুক্ষণ আগে পড়েছেন, রাইট?
উলঙ্গ, উলঙ্গ শব্দটা এনে আসছে, আমি বলি শেষ, এনে আসছে তাদের কাপড় থেকে কাপড় পড়ে গেছিল। হ্যাঁ বলেন।
একই হলো ভাই,
আচ্ছা ঠিক আছে, মানলাম, বলেন।
একজন আরেকজনকে প্রথম ওনারা নেকেড দেখলেন ওই ফল খাওয়ার পরে, am I right?
হুম,
এই তো। তাহলে শয়তানের কারণে তারা একজন একজনকে উলঙ্গ দেখলো। এর আগে আদম হাওয়া উলঙ্গ দেখেন, আদম হাওয়াকে বানাইছিল কি করতে, ভাই বোন হিসেবে? তাহলে তো দেখা যায় ফল না খাওয়া পর্যন্ত একজন একজনকে উলঙ্গ দেখতো না।
আচ্ছা, হুম,
কি হুমকি,
আচ্ছা আপনার কথা বলতেছি, আপনি রং বলছেন, কিভাবে রং বলছেন আমি বলি।
এই তো কথাটা, মানে ধোকা ফেলে দিছে।
এখানে আদেশ অমান্য শব্দ আছে ভাই।
ওকে ঠিক আছে, এটা আপনি ধরে নিলাম, পেঁচাবো না, দরকার নাই, আপনার কথা দিলাম আপনার পয়েন্ট। এখন কথা হচ্ছে শয়তান এই পেঁচকি লাগানোর আগ পর্যন্ত, শয়তান শব্দটা আছে, পেঁচকি লাগানোর আগ পর্যন্ত তারা একজন আরেকজনের লজ্জাস্থান ওপেন হয় নাই, am I right?
হুম, হ্যাঁ Quran এটা আছে ভাই, বলেন।
তাইলে তাইলে যদি ওপেনই না হয়, আদম হাওয়াকে বানাইছিল কি করতে? একজনের সঙ্গে আরেকজনের মেল ফিমেল বানাইছিল, এই সাইড বন্ধ, একজন একজনকে বানাইছিল কি করতে, ভাই বোন হিসেবে?
আচ্ছা শুনেন, আপনার উত্তরটা দিচ্ছি, শুনেন
না, এখানে মোফাজ্জল ভাই একটা
কেউ সাইডে কথা বলবে না, বলেন
শুনেন, এটা হলো আপনাদের উগ্রপন্থা জবাব। আমি বলি আল্লাহ কি শেষ, বলেন।
ভাই। উগ্রপন্থা, আমি আপনাকে প্রশ্ন করেছি, শয়তান তাদেরকে প্ররোচিত করা আগ পর্যন্ত একজন আরেকজনের লজ্জাস্থান ওপেন হয়নি। একজনের দিকে ওখানে Quran আছে যে একজন আরেকজনকে লজ্জাস্থান দেখেনি, তারা একজন আরেকজন করছে লজ্জাস্থান ওপেন হয়ে গেল।
হুম,
তাহলে শয়তান প্ররোচিত করায় একজন আরেকজনের লজ্জাস্থান ওপেন হলো, এই তো রাইট। এর আগে তো তারা দেখেনি লজ্জাস্থান একজন একজনের।
তাহলে আমার কাছে আপনার প্রশ্নটা কি?
আমার কাছে আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে আদম হাওয়া তারা মিয়া বিবি বলতেছে Quran এ, যাও যা, মানে একজন মানে তার বিবি, হাওয়া নামটা নাই, বিবি। তাহলে তার বিবি যে বিবি দিয়ে কি করতো? বিবির উলঙ্গ স্থান দেখবো না, বিবির লজ্জা স্থান আমি দেখি নাই, শয়তান প্ররোচিত করা আগ পর্যন্ত। এটা কিভাবে মেক সেন্স করে?
আপনি আমার এক প্রমাণ দেন যে আদম এবং হাওয়া শয়তান বিব্রত করার আগে লজ্জাস্থান দেখে না, একটা আয়াত দেন।
ভাই এখানে বলছেই তো একজন আরেকজনের লজ্জা।
আসসালামু আলাইকুম, আমি একটু কথা বলতে চাচ্ছি।
না, কেউ কথা বলতে পারবেন না, আমাদের কথা শেষ হবে তারপর।
আপনি একটা প্রমাণ দেন, আপনি যেটা বলছেন যে
ভাই আপনি এখানে একজন, এখানে বলছেই তো তাদের কাপড় থাকবে, তাদের কাপড় চলে যাবে এবং শয়তান তার প্ররোচিত হয়ে প্রথম তারা একজন একজন লজ্জাস্থানে উন্মোচিত হয়ে গেল। তাহলে স্বামী স্ত্রীর লজ্জাস্থান ওপেন হলে কি স্বামী স্ত্রী লজ্জা পায় নাকি? আমার ওয়াইফের কাছে উলঙ্গ হলে কি আমি ঘাস পাতা দিয়ে আমি কি ঢাকবো নাকি নিজেকে?
আচ্ছা, আদম হাওয়াকে নিয়েও তার সমস্যা আছে। আদম হাওয়াকে নিয়ে তার বহুত সমস্যা, তার মাথায় ধরে না, দেখি আমাদের মাথায় ধরে কিনা। তার জিজ্ঞাসা যে শয়তানের প্ররোচনায় পড়ার পরে আদম হাওয়া তাদের কাপড় মানে তাদের বস্ত্র খুলে গেল এবং তারা জান্নাতের পাতা দিয়ে তাদের আবৃত করতে চেষ্টা করলো। এইটা নিয়ে ওনার সমস্যা আছে। ওনার সমস্যা হচ্ছে যে তারা প্রথম দেখছে, এখানে কোথায় বলল, এক নাম্বার পয়েন্ট, যে কোথায় বলছে যে তারা প্রথম দেখছে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার, আচ্ছা ধইরা নিলাম যে কখনোই দেখে নাই, সেটাই প্রথম দেখছে, এটা কি অবিশ্বাস্য? এটা কি হইতে পারে না? তাইলে তার কথা হইলে যদি নাই দেখে তাইলে আদম হাওয়ারে কি ভাই বোন হিসেবে সৃষ্টি করছে, স্বামী স্ত্রী হিসেবে সৃষ্টি করে নাই, তাইলে প্রথম দেখবে কেন? আচ্ছা, দুইটারই জবাব আছে এবং মেক সেন্স করে এইরকম জবাবই আছে। প্রথম জবাব হচ্ছে তারা কি আদৌ প্রথম দেখছে কিনা, যদি দেখা থাকে আগে ওই শয়তানের প্ররোচনা যখন বস্ত্র খুলে গেল তার আগে তাদের মানে বডি ওপেন হইল, এই বডি ওপেন বডি দেখছে কিনা, এটা নিয়ে তার সমস্যা। আচ্ছা, আমি ধইরা নিলাম যে আগে দেখছে। তা মুফাসসিল ইসলাম সাহেব আমার কথা পৌঁছাইবে কিনা জানি না, আপনাদের কাছে জবাব, যদি আগেও দেখা থাকে তাইলে কি বস্ত্র পরলে ওনারা কি অস্থির হবেন না যে ঢাকার জন্য? না, আপনাদের স্বামী স্ত্রীও তো আপনারা আগে দেখা দেখি করছেন, তাইলে আজকা যদি খুলে যায় বস্ত্র তাইলে কি আপনারা ওপেন করবেন না ওইভাবেই চলবেন?
এটা কি ধরনের কথা যে দেখছি মানে কি আমি এখন বস্ত্র সারাদিন ঘুরতে থাকবো তার সামনে, যে স্বামী হিসেবে স্ত্রীর সামনে বা স্ত্রী স্বামীর সামনে ঘুরতে থাকবে, এটা মেক সেন্স করে? এ কি <laughs> স্টুপিড, একদম স্টুপিড সে। আচ্ছা, গেল এক নাম্বার। তা যদি আগে দেখা থাকে তাইলেও তারা কাপড় মানে তাদের লজ্জাস্থান ঢাকার চেষ্টা করবে জান্নাতের পাতা দিয়ে, এটা খুবই স্বাভাবিক কথা। দুই নাম্বার কথা, আদম আর ওনার বিবিকে আল্লাহ বড় কইরা মানে যে পরিপূর্ণ মানুষ হিসেবে সৃষ্টি করছেন, এই কথা উনি শিওর হইলেন কিভাবে? আদমকে তো আল্লাহ বাচ্চা হিসাবেও তৈরি করতে পারেন, যে বাচ্চা হিসাবে তৈরি করলেন, তারপরে আস্তে আস্তে বেহেশতের মধ্যে তারা বড় হইল। যদি সেই রকম হয় তাইলে কেউ কাউকে আগে দেখে নাই, এইটাই কিন্তু স্বাভাবিক। আর আল্লাহ তাদেরকে বাচ্চা হিসেবেই তৈরি করছিলেন এবং বেহেশতে তারা বেড়ে উঠছে। ওনারা আখিরাতে যেরকম আমরা জানি যে সিংহায় ফু দেওয়ার পরে আমরা সবাই যারা মারা গেছি পৃথিবীর মানুষ বাচ্চা হিসেবেই উঠবো, ওই ডাইরেক্ট বড় হইয়া যুবক হইয়া উঠবো না, বা যেরকম মরছি বুড়া হইয়া বুড়া হইয়া উঠবো না, ওইখানে বাচ্চা হিসেবে ছোট থাকতেই আমরা জীবিত হব। তারপর কিয়ামতের ময়দানে 70 বছর পর্যন্ত আমরা বড় হব, বেড়ে উঠব, তারপরে আমাদের বিচার কার্য শুরু হবে। এইরকমই হওয়ার কথা। আচ্ছা, তাইলে পরে ওই যে পাগল হয়ে গেছে, যে বস্ত্র শয়তানের প্ররোচনায় তাদের বস্ত্র খুইলা গেছে, এটা প্রথম দেখছে, এই কথারও ভিত্তি নাই। আর প্রথম যদি দেখাও থাকে সেইটা কেন, সেটারও জবাব দিলাম। আর যদি আগেও দেখা থাকে তাইলেও ওই কাপড় দিতে ব্যস্তই হবে। মুফাসসিল ইসলাম হয়তো তার বাসার মধ্যে কাপড় চোপড় ছাড়া ঘুরে ফিরে, আমরা ভাই ঘুরে ফিরি না, আপনারা ঘুরেন ফিরেন কিনা তাও আমার জানা নাই, আমার দেখা মতো কেউ ঘুরে ফিরে না। মুফাসসিল ইসলাম ঘুরে, সে ঘুরে তার বউয়ের সামনে সে উলঙ্গ থাকে। আর
যান আপনি একটু, আপনি বলেছেন Quran এ এক আয়াত বুঝতে আরেক আয়াত যেতে হবে।
হুম হুম।
Quran এ ওখানে আপনি পড়েছেন নিজে, আপনি এখন কিছুক্ষণ আগে আপনি
এটা নেটটা বন্ধ করে করতে পার।
ভাইয়া 20 নম্বর আয়াত আপনি বলেছেন, আপনি নিজে বলেছেন কিছুক্ষণ আগে যে আদমকে এবং তার স্ত্রীকে বলছে তোমরা এখানে ক্ষুধার্ত হও না, এখানে ক্ষুধার্ত হও না, এখানে উলঙ্গ পিপাসাও লাগে না তোমাদের। পড়েন না একটা 20 নম্বর সূরায় পড়েছেন তো?
হুম।
পড়েছেন তো? মানে কি ওখানে ওদের পিপাসা লাগে না,
হুম
পিপাসা লাগে না, ক্ষুধাও লাগে না, am I right?
হুম।
লাগে না তো?
লাগে না তো?
বলেন, শুনতেছি, বলেন। হ্যাঁ,
কি হ্যাঁ কি লাগে না? তাহলে পিপাসা এবং ক্ষুধার্ত না থাকলে মানুষ খায়?
আল্লাহ এই আয়াতে বলছে পিপাসার্থ হবে না, ক্ষুধার্ত হবে না। হ্যাঁ বলেন,
আচ্ছা, ক্ষুধার্ত এবং পিপাসার্ত না হলে মানুষ কি পানি খাবে, খাবার খাবে? খাবে খাবে? বলেন ইয়েস নো।
আপনার উত্তরটা রাখেন। আমি বলেছি ওইখানে বলছে জান্নাতের কথা, আল্লাহ তাদেরকে যেখানে রাখবেন জান্নাতের ওইখানে ব্যাপার, এটা ওইখানের ব্যাপার।
জান্নাতি ভাই, জান্নাতি ভাই, জান্নাতি, জান্নাতি। তো জান্নাতে পিপাসার্ত, জান্নাতে পিপাসার্ত হয় না, ক্ষুধা লাগে না, এই তো আদম হাওয়াকে বলা হচ্ছে, রাইট?
হুম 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 হুম
ঠিক কিনা? তো আপনি আমার সাথে স্বীকার করেন ক্ষুধা না লাগলে, পিপাসা না লাগলে মানুষ খাবে না, স্বীকার করেন কিনা?
যদি আল্লাহ জান্নাতে তাদের জন্য ব্যবস্থা করছেন, এখানে ক্ষুধাও লাগবে না, পিপাসা লাগবে না, জাস্ট এই ব্যাপারটা এখানে শেষ। হ্যাঁ,
বাস না, শেষ না তো, শেষ না দেখে আমি শেষ না দেখে তো বলতেছি ভাইয়া, জাহাঙ্গীর ভাই, না দেখে তো বলছি, শেষ হয়নি তো।
হুম হুম
কথা হচ্ছে যদি কারো পিপাসা না লাগে এবং কারো যদি ক্ষুধা না লাগে, সে খাবে না, পানি পান করবে না, এই সহজ কথা তো এটা, তাই না ভাইয়া?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
আপনি 2 নম্বর সূরা 35 নম্বর একটা শোনান তো সবাইকে।
2 নম্বর সূরা বাকারা 35,
হ্যাঁ জি, একটু শোনান।
এবং তা হতে যা ইচ্ছা হ্যাঁ স্বচ্ছন্দে আহার করো, কিন্তু ওই বৃক্ষের নিকটবর্তী হয়েও না, তাহলে তোমরা অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হুম
তাইলে আপনি আর আমি এগ্রি করলাম Quran এর আয়াতে জান্নাতে তার ক্ষুধাও লাগবে না, পিপাসা লাগবে না, এবং এগ্রি করলেন ক্ষুধা পিপাসা লাগলে কেউ খায় না, এবং আল্লাহ 2:35 বলছেন তুমি যা খুশি খাও।
হুম
এটা কি?
আচ্ছা, এখানে এখানে আল্লাহর নিষেধটা কি? যে লা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা ওইখানে যাবে না। নিষেধটা খাওয়ার নিষেধটা ওইখানে কি শুনেন, খাওয়া এবং না খাওয়া নিষেধ কিন্তু ওইখানে বলে, বলতে এইখানে তোমাদের ক্ষুধা লাগবে না। কথাটা শুনেন, ক্ষুধা লাগবে না, তোমরা পিপাসার্ত হবে না।
আমার কেউ বিষ দিবা খায় মরে যাই।
হুম
আপনি আমার কথা হচ্ছে ইয়া ভাই, তো জাহাঙ্গীর ভাই,
হুম
আপনি কিছুক্ষণ আগে এগ্রি করলেন যে ক্ষুধা এবং পিপাসা লাগলে কেউ খায় না এবং জান্নাতে ক্ষুধা পিপাসা লাগে না, আপনি নিজে বলেন Quran আয়াত থেকে। এখন আপনি বললেন যে আল্লাহ বলছে যা খুশি খাও,
হুম
খিদাই লাগে না, আল্লাহ বলে যা খুশি খাও, ব্যাপারটা কি?
হুম এখন যিনি শুনেন মুসলিম ভাই, যিনি আল্লাহ বলছেন, যিনি বলছেন যে তোমাদের কি লাগবে না, খিদা লাগবে না, পিপাসার্ত হবে না, উনি কিন্তু পারমিশন দিয়েছেন তোমরা খাও।
কি হুম কি? হ্যাঁ,
এখানে তো সমস্যার কোনো কিছু নাই।
মানে ক্ষুধাও লাগবে না, পিপাসা লাগবে না, উনি পারবে খাও মানে
এটা আপনি কথাই বলছেন, ওরা যদি খায়, শুনেন
দারুন দারুন।
ওরা কেন খাবে ভাই? আপনি কেন খাবেন? আপনি ক্ষুধা লাগলে খাবেন নাকি? আপনি যদি বলি আপনি পেট ভরে পান্তা ভাত দিয়ে খায়, আপনি পেট ভরে পান্তা ভাত দিয়ে খেয়ে আসছেন, আপনি বলেন বিরিয়ানি খাবেন, আপনি বলেন মোবাইল ভাই
আল্লাহ নিষেধ নাই খেতে। আল্লাহ আমি আপনার কথাটা বলতেছি, শুনেন, আমি আপনার কথাটা বলতেছি, আপনার কথাটা বলতেছি। এইখানে আল্লাহ তাদেরকে খেতে নিষেধ করেন নাই, ওইখানে বলছে তোমাদের ক্ষুধা লাগবে না, পিপাসা লাগবে না, কিন্তু ওখানে
বলেছি
বোঝানো হয় খাইতে হবে আপনি কেমনে?
খাওয়া, এই রকিব কথা বলো না। খাওয়া নিষেধ, খাওয়া নিষেধ।
এগুলা স্ববিরোধী, এগুলা স্ববিরোধী, এটা স্বীকার।
ইমরুল থামো তো, তোমরা কি শুরু করলা? তোমরা কি আমার রুল ভেঙে ফেলবা? আমার কথা হচ্ছে খাওয়া নিষেধ তো প্রশ্ন না, খাওয়ারই তো প্রয়োজন না, নিষেধ করার ইস্যু আসবে কেন? ক্ষুধাই তো লাগে না, নিষেধ করার ইস্যু আসবে কেন?
আপনি একটু ওয়েট করেন, আমার কথাটা শুনুন।
উনি বলতেছে যে বেহেশতে খিদা লাগবে না, তন্দ্রা আসবে না। ঠিক আছে, বেহেশতে খিদা আসবে না, তন্দ্রা আসবে না, তো এইটা নিয়ে তার সমস্যা কি? তার সমস্যা হচ্ছে খিদা লাগবে না খাওয়ার কথা কইছে কে? খিদা না লাগলে আপনি খাবেন? এ মগা আহাম্মক, খিদা না লাগলে মানুষ খায় না। খিদা লাগলে না লাগলেও তো আমি খাই, ভালো একটা খাবার দেখলে তো আমি কিনা খাই, খিদা নাই কিনা খাই। হ্যাঁ, প্রয়োজন ছাড়া মানুষ বহুত কাজ করে। আমি ঘরে বসে রইছি, আমি 1 ঘন্টা ঘুরে আসবো, আমার $10 তেল খরচা হবে, আমি কি যাই না? প্রয়োজন নাই আমার বাইরে যাওয়ার, ঘুরতে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো কেনাকাটা করবো না, কিচ্ছু করবো না, আমি তো যাই। আপনারা কি যান না? সে মনে হয় যায় না, তার মনে হয় পছন্দ অপছন্দর কোনো কিছু নাই। ওই পশুদের মতো বাঘ আছে বা শিয়াল কুকুর এরকম, ওরা শুধু খিদা লাগলে খায়, খিদা না লাগলে খায় না। আমি খাই ভাই, আমি খাই, আমি খিদা না লাগলেও খাই, দেখলে ভালো লাগলে, কোনো খাবার পছন্দ হইলে আমি খাই। এবং আমার দেখা প্রচুর মানুষ আছে খিদা না লাগলেও খায়, পছন্দ কইরা খায়, শখ কইরা খায়, দেখতে ভালো লাগছে, খাইতে মন চায়, সেই জন্য খায়। হ্যাঁ, ওই যে বারবার ঠেডার মতো বলে, জ্ঞানী মানুষ তো আসলে জ্ঞানী মানুষের কথা এইরকমই হয়। এইটা আবার আমার মেক সেন্স হয় না যে খিদা না লাগলেও মানুষ খায়। যেমনি খুব ধীরা বইছে যে খিদা না লাগলে মানুষ খাবে কেন? আরে খিদা না লাগলে মানুষ খাবে কেন, এটা কোনো কথা হইলো? এটা আমার মেক সেন্স হয় না, এটা আবার তার মেক সেন্স হয়। খিদা না লাগলে মানুষ খায় না, এই কথা আমি আমার বাপের জন্মেও শুনি নাই, খিদা না লাগলে মানুষ খায় না। আমি প্রচুর খাই, খিদা না লাগলেও খাই। কোথাও গেছি, একটা ভালো জিনিস দেখছি, ভাল লাগছে, কোনোদিন দেখি নাই, যে আমি যেহেতু দেশের বাইরে থাকি অনেক জিনিসই, হ্যাঁ, খিদা নাই তাও খাই, বা অনেক সময় পরিচিত জিনিসও ভালো লাগছে, মন চাইতেছে খাই। হ্যাঁ, তৃষ্ণা লাগলে পানি খাই, তৃষ্ণা লাগলে কোক কিনা মাঝে মাঝে খাই, কিন্তু কোক বা ড্রিঙ্কস এগুলা তৃষ্ণার কারণে খাই না, পানির পিপাসার কারণে খাই না, মন চাই দেখা খাই। ওই যে তে মনে হয় আবার ড্রিঙ্কস ড্রিঙ্কস করে, ইসলামে আবার হারাম আছে, যাই হোক তে করে না না করে আস্তাগফিরুল্লাহ, আমি ওইটা আন্দাজে বলা ঠিক না। যারা ড্রিঙ্কস করে ওরা তৃষ্ণার কারণে করে না, পানির পিপাসা লাগে দেখে ড্রিঙ্কস করে না। ওই যে ওয়াইন টোয়াইন নাকি খায়, বাংলা টাংলা আছে, ওরা তৃষ্ণার কারণে পিপাসার কারণে খায় না, মন চায় দেখা খায়। তে খিদা না থাকলে মানুষ খাবে না, বা তৃষ্ণা না থাকলে পিপাসা না থাকলে মানুষ পান করবে না, এটা একটা স্টুপিডের কথা, এটা কোনো সুস্থ মানুষের কথা না। আচ্ছা, ধন্যবাদ। আর আমার কথায় যদি কারো কষ্ট লাগা থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চাচ্ছি। কাউকে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য না। তবে একটা কথা বলি, এই মুফাসসির সাহেব কিন্তু আসলেই মানে <laughs> জ্ঞানী মানুষ এবং আমার আপনার চেয়ে Quran বা ইসলাম খুব ভালো জানে। তো এখন সাধারণ মানুষের মনে হইতে পারে যে তাইলে এত জানার পরেও সে কেন নাস্তিক হইল? ভাই, ইবলিশও নাস্তিক হইছিল। ইবলিশ সব জানে, হ্যাঁ, আমাদের নবীজির থেকে বেশি জানে। ও বেহেশতের মধ্যে হাজার হাজার বছর আছিল, আল্লাহ জানে, ফেরেশতা জানে, বেহেশতে দোযখ সব জানে। তারপরেও ওই যে ইবলিশ শয়তান, ইবলিশ শয়তান হইছে। আর ওই যে পবিত্র সূরা নাসে যে আল্লাহ খান্নাস বলছে, খান্নাস, হ্যাঁ খান্নাস, ও সব জানে, তারপরেও শয়তান হইছে। এবং শয়তানের কামই আমি যখন যামুই বেকারে নিয়ে যামু, তারও এইরকম একটা মনোবৃত্তি হইতে পারে যে গ্রুপ মুরুপ বানায়া লইছে। দেখেন না ওই যে হিজাব টিজাব পইরা থাকে, বেড়া মানুষ হিজাব পইরা থাকে, মুখ যাতে দেখতে না কেউ না দেখে, কারণ ও জানে ওরা অপরাধী। হ্যাঁ, এটা একটু বেশি নাটের গুরু তো, এটা একটু বেশি, ও শরম লজ্জা গেছে গিয়া আল্লাহ উঠাই নিছে, কিন্তু জানে, বহুত জানে, মনে করেন না জানে না, খুব জানে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।